নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি soyabean momo. chicken momo বা veg momo সবসময় কিন্তু দোকান থেকে আমরা কিনে খাই, আবার বাড়িতেও তৈরি করি। তবে এই পদ্ধতিতে একবার সয়া মোমোটা বাড়িতে তৈরি করবেন, দেখবেন দারুণ টেস্টি হয়, একদম নরম তুলতুলে তৈরি হবে। কয়েকটা সহজ টিপ সহ আজকে রেসিপিটা শেয়ার করবো, আর এইভাবে তৈরি করলে দেখবেন মোমোগুলো একদম নরম তুলতুলে হবে। রেসিপিটা পুরো দেখুন, অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর তার সঙ্গে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। soyabean momo বা soya momo তৈরি করার জন্য প্রথমে ময়দা মেখে নেব। এখানে নিয়ে নিলাম এক বাটি ময়দা। যতটা পরিমাণে মোমো তৈরি করবেন সেভাবে ময়দাটা নিয়ে নেবেন। আজকের এই মোমোগুলোকে একদম সফট করার জন্য কোনো রকম তেল বা লবণ এখানে আমি দেব না, শুধুমাত্র নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব একটু সফট করে। অবশ্যই আপনারা এই পদ্ধতিতে একবার ময়দাটা মেখে মোমোটা তৈরি করবেন, দেখবেন দারুণ সফট হবে। হাতের তালুর সাহায্যে ঠিক এই পদ্ধতিতে 2 মিনিটের জন্য মেখে নেবেন, দেখবেন একদম সফটভাবে ডোটা তৈরি হয়ে যাবে। ময়দাটা এখানে মাখা হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু আমি একটু রেস্টে রেখে দেবো, যেহেতু এর মধ্যে কোনো রকম তেল দেয়া নেই, তাই মোটামুটি 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। এই সময় আমি সয়াবিনের পুরটা তৈরি করব। তো এখানে 1 কাপ পরিমাণে সয়াবিন আছে, আর সয়াবিনগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম অনেক আগে থেকে, মোটামুটি 15 মিনিট হলো সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার সয়াবিনগুলো জল থেকে একটু চিপে তুলে নিতে হবে, মানে সম্পূর্ণভাবে জলটা ঝরিয়ে তুলে নিতে হবে একটা মিক্সিং জারের মধ্যে। এবার এটাকে হালকা দানা দানা ভাব রেখে পেস্ট করে নেব। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখুন একদমই ড্রাই থাকবে, কোনো রকম জল থাকবে না এর মধ্যে, হালকা একটু দানা দানা ভাব আছে, এরকম করেই সয়াটাকে পেস্ট করে নিতে হবে। তো এটা আলাদা সরিয়ে রাখছি। এবার আমি এই সয়াবিনটা একটু রান্না করে নেব। তার জন্য কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন। আদা রসুনটা একদম গ্রেট করে নিয়েছি, আর এখানে আদা রসুন মিশিয়ে 1 চামচ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব 10 থেকে 12 সেকেন্ড। একদমই কালারটা চেঞ্জ হবে না, 10-12 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই হবে। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলোকে বেশ একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার লবণটা দেওয়ার পরে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো সয়াবিন। তো বন্ধুরা আবারও বলছি, সয়াবিন কিন্তু একবারেই মিহি করে পেস্ট করবেন না, হালকা দানা ভাব রেখে পেস্ট করে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ পরিমাণে সয়া সস। তো এবার এটাকে হালকা ফ্লেম রেখে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। একদমই কিন্তু ভাজবো না, ভেজে ফেললে একদম শুকিয়ে যাবে বা একটা লাল কালার চলে আসবে। শুধুমাত্র একটু নাড়াচাড়া করে নিতে হবে 1 মিনিট মতো, ফ্লেমটা একদম লোতে রেখে। 1-2 মিনিট মতো নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দেবেন। ধনে পাতাটা দেওয়ার পরই ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর গরম কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করলেই দেখবেন ধনে পাতাটা অনেকটা সফট হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। তো ফাইনালি এখানে পুরটা একদম রেডি। এবার এই পুরটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে।
এই পদ্ধতিতে অবশ্যই সয়াবিন পুরটা তৈরি করে একবার মোমোটা তৈরি করবেন, দেখবেন দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। তো চলুন এটা এখন ঠান্ডা করতে দেব। আর এইদিকে এই ময়দাটাও কিন্তু রেস্ট হয়ে গিয়েছে, আগের থেকে দেখবেন একদম সফট হয়ে যাবে ময়দা মাখাটাই দেখুন। এবার এটাকে হালকা হাতে একটু মেখে নেব। আর একটু মেখে নিয়েই এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর লেচিগুলো কিন্তু একটু বেশ ছোট ছোট করে কাটতে হবে, মোমো যেমনটা সাইজ হয় সেভাবে কাটতে হবে। লুচির যেমন লেচি করি তার থেকেও কিন্তু ছোট ছোট কাটছি লেচিগুলো। আর লেচিগুলো কেটে নেওয়ার পরে সমস্ত লেচিগুলো আমি এইভাবে গোল করে নিয়েছি। যেহেতু এর মধ্যে কোনো রকম তেলের ময়াম নেই, তাই হালকাভাবে তেল দিয়ে দেব আর লেচিগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তাহলে কি হবে, যখন বেলতে যাবেন তখন কিন্তু একদমই লেগে যাবে না। এভাবে হালকা তেল মাখিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু তেল দেবেন না। এবার একটা লেচি তুলে নিয়েছি, এবার একটা লুচির মতো করে বেলে নেব। আর লুচিটাকে একটু গোল আর একটু পাতলা করে বেলে নিতে হবে, একদম কিন্তু পাতলা নয়, একটু মিডিয়াম পাতলা রেখেই বেলে নিতে হবে। তো লুচিটা এখানে বেলে নিলাম। এবার এখানে সয়াবিন পুর দিয়ে দিচ্ছি। পুরটা এখানে পরিমাণ মতো দেবেন, তাহলে ভাঁজটা দিতে সুবিধা হবে। এবার দেখুন সবথেকে যে সহজ ভাঁজটা আমার মনে হয় সেটাই আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো ভাঁজ এখানে দিয়ে দেবেন, অনেক রকম মোমোর ভাঁজ আছে, আপনারা দিয়ে দেবেন, তবে এই ভাঁজটা অনেক সুন্দর দেখতে লাগে। সমস্ত মোমোগুলো আমি একই পদ্ধতিতেই রেডি করে নিয়েছি। আর এখানে মোটামুটি এক বাটি ময়দা থেকে বেশ অনেকটাই মোমো তৈরি হয়ে যাবে। তো এবার এই মোমোগুলোকে স্টিম করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছিদ্র ডেকচি। ডেকচির মধ্যে আমি খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে মাখানোর পরে এবার একটা একটা করে মোমো সাজিয়ে দেবো। একটু ফাঁক রেখে সাজিয়ে দিতে হবে, কারণ এই মোমোগুলো একটু ফুলে উঠবে। তো সমস্ত মোমোগুলো এখানে সাজিয়ে দিলাম। এবার এগুলোকে স্টিম করে নিতে হবে। আর এই মোমোগুলো স্টিম করার জন্য আমি কড়াইয়ে জল গরম আগে থেকে বসিয়েছিলাম, জলের ওপর দিয়ে ভাপ উঠতে শুরু করেছে। এবার ডেকচিটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে করে রাখবো। 10 থেকে 12 মিনিট হয়েছে, এখন চাপাটা আমি খুলে নিচ্ছি। 15 মিনিটের বেশি একদমই সময় লাগে না মোমো স্টিম হতে। এবার আমি চাপাটা খুলে নিলাম। তো মোমোগুলো স্টিম হয়েছে কিনা সেটা বুঝবেন এইভাবে একটু হাত দিয়ে দেখবেন শক্ত হয়ে যাবে, হালকা শক্ত হবে আবার সফট থাকবে, তবেই বুঝবেন মোমোগুলো একদম পারফেক্টভাবে স্টিম হয়েছে। এবার মোমোগুলো গরম গরম একটা থালার মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো যে কোনো মোমো গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তবে এই মোমোগুলো অনেকক্ষণ রেখে দিলেও কিন্তু একদম সফট থাকবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। সমস্ত মোমোগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এখন দেখিয়ে দেবো, দেখুন মোমোটা কতটা সফট হয়েছে, দারুণ সফট তৈরি হয় এইভাবে তৈরি করলে। এখন আমি মোমো চাটনি দিয়ে দিচ্ছি, আর চাটনিটা বাড়িতেই তৈরি করা ছিল, তো আপনারা মোমো চাটনি তৈরি করে সার্ভ করবেন, তাতে খেতে অনেক সুস্বাদু হয়। তো বন্ধুরা, দোকান থেকে তো বারবারই মোমো কিনে খেয়েছেন, তবে একবার হলো বাড়িতে তৈরি করে দেখুন, দেখবেন অনেক সুস্বাদু হবে। আর তার সঙ্গে কিন্তু বানাতেও অনেক ভালো লাগে যদি রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হয়। তো অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করুন আর সকলকে বানিয়ে খাওয়াবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর তার সঙ্গে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।